দেবাশিস দাসের গল্প একটি গলিত নারী ও তথাগত, কণ্ঠে সর্ণালী মন্ডল। এই সেই মনোলোভা তনুশ্রী, পট্টবস্ত্রে সংবৃতা, সেই নিশুতি রাতের লাস্যময়ী মদালসা, মৃদু বাক, চঞ্চল চাহনি, গৌরবর্ণা, পঞ্চবাণের দ্বারা আরাধিতা ওই তনু দেহটিতে আপাতত পচন ধরেছে। রাজগীর খ্যাত জনৈক পৌরশ্রেষ্ঠী বিস্মিত জনতার মাঝে নারী মাংসের পচন গন্ধে নির্বাক সম্মুখে তাকিয়ে থাকেন। এই কি সেই কামময় স্বর্ণকমল কুচভার নম্রা তনুমানবী সিরিমা? এ পচনমুখী ভগ্নস্বাস্থ্য রমণী কি সেদিনে সেই অনিন্দ সুন্দরী রাজগীর রম্ভা? জীবনের একদিন নিদ্রাহারা নিশীথে নীল পদ্মের পাপড়ির মতো ওই দুটি চোখ নেশায় আচ্ছন্ন করেছে তার মতো কত ধনী শ্রেষ্ঠীকে। কপিলাবস্তুর গৃহত্যাগী রাজকুমার সিদ্ধার্থ বুদ্ধগয়া বোধিবৃক্ষতলে দীর্ঘ সাধনায় একদিন নির্বাণ লাভ করলেন, পরিণত হলেন ভগবান বুদ্ধে। অন্যত্র রাজগীরে শালবতী নামের অনিন্দ সুন্দরী একটি কন্যা তার মনোমোহিনী রূপের কারণে তৎকালীন এক ধনী শ্রেষ্ঠীর হাতে একদিন পরিণত হলেন বারবনিতায়। এক রাত্রির জন্য তার দর্শনই একশত কাহারপণ। সে বারবনিতার গর্ভে জন্ম নিলেন বৌদ্ধ যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক জীবক এবং তার গোলাপকুড়ির মতো নির্মল ভগিনী সিরিমা। যুগে যুগে বারবনিতাদের কন্যারা বারবনিতাই হয়। সমাজ তাকে হাত ধরে তর্জনী তুলে ওই অমোঘ পথটাতে নিয়ে যায়। কোনো ধর্ম তাকে পৃথিবীর ইতিহাসে এ ভয়াবহ পরিণতি থেকে উদ্ধার করতে পারেনি, সিরিমাকেও না।
উপরন্তু বিধির লিখনে মৃত্যু পরবর্তী তার নশ্বর দেহটিকে স্বয়ং ঈশ্বরের প্রতিভূই ব্যবহার করেছিলেন ধর্ম আদর্শ প্রচারে। ভারী আশ্চর্য সে কাহিনী। কাহিনী সেই অপূর্ব রূপ লাবণ্যময়ী সিরিমার। শুধু অপূর্ব রূপ লাবণ্যময়ী নয়, সিরিমা ছিলেন রাজগীরের শ্রেষ্ঠ নর্তকী। ভাবতে বিস্ময় হয়, যার জ্যেষ্ঠ ভ্রাতা রাজগীরের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক, যিনি ছিলেন রাজগীরের শ্রেষ্ঠ নর্তকী, তাকে বুদ্ধ ধর্মের দীক্ষিকা, ভগবান বুদ্ধের প্রিয় গৃহী শিষ্যা রাজকোষাধ্যক্ষ পুণ্যকের কন্যা উত্তরা একদিন আপ্যায়ন করে তার গৃহের অভ্যন্তরে নিয়ে গেলেন। উদ্দেশ্য তার স্বামীর এক পক্ষকালের প্রতি রাতের পরিতৃপ্তি। আর এ কারণে সিরিমা পাবেন সহস্র মুদ্রা প্রতি রাতের দর্শনের স্বরূপ। কোনো সমাজ ধর্ম এ বিধি ব্যবস্থায় বাদ সাধেনি, কারণ সেই যুগে সম্ভ্রান্ত ঘরের বধূগণ স্বামীর পরিতৃপ্তির জন্য নিজেরাই বারবনিতাকে দর্শনী দিয়ে গৃহে আহ্বান করতেন। তথাপি সিরিমার নিজেকে ধন্য মনে হতো এই ভেবে, যার স্বামীর কামাগ্নি নিবারণে নিজেকে উৎসর্গিতা করেছেন তিনি। সেই উত্তরা ভগবান বুদ্ধের প্রিয় শিষ্যা, অনুগতা। সহসা একদিন অজান্তেই উত্তরার প্রতি ভুল ব্যবহারের কারণে তার কাছে ক্ষমা প্রার্থিনী হলেন সিরিমা। উত্তরা তাকে বললেন, আমি তোমাকে ক্ষমা করার কে? যদি আমার আরাধ্য ভগবান বুদ্ধ তোমাকে ক্ষমা করেন, তবে আমার ক্ষমা করতে বিন্দুমাত্র আপত্তি নেই। শুনে চমকিত হলেন সিরিমা। এ যেন সাপে বর। এ অজুহাতে ভগবান বুদ্ধের সঙ্গলাভে অধীর হয়ে উঠলেন তিনি। শুরু হল প্রতীক্ষা সিরিমার।
অবশেষে এক পূর্ণ লগ্নে উত্তরার গৃহেই ভগবান বুদ্ধের দর্শন লাভ হল তার। প্রিয় শিষ্যা উত্তরার গৃহে শিষ্যগণ সমেত ভগবানকে অন্ন ব্যঞ্জনে তৃপ্ত করলেন তিনি। ক্ষমা চাইলেন আরাধ্য ঈশ্বরের কাছে তার ভুলের জন্য। ভগবান বুদ্ধ স্মিত হাস্যে ক্ষমা করলেন তাকে এবং বহু উপদেশ দিলেন। ধন্য সিরিমা ভগবানের সাহচর্যে পবিত্র হয়ে উঠলেন। যদিও স্বয়ং ধর্ম মনে মনে আঁকলেন আরও কিছু নির্মম পরিকল্পনা। তিনি তার যৌবনের জরা ব্যাধি মৃত্যু জড়িত মানবদেহের মূল্যহীন মোহজাল বিষয়ক তথ্য চরাচরের মানুষদের কাছে আরও একবার প্রতিপাদ্য করার জন্য মনে মনে একান্তে নির্বাচিত করলেন রাজগীর রম্ভা সিরিমাকে। সিরিমা জানলেনও না তার অনিন্দ্য সুন্দর ওই রূপের কারণে স্বয়ং ধর্মের বিচারে তার ভূবিখ্যাত আদর্শের প্রতিপাদ্য স্বরূপ ভবিষ্যতে নিবেদিত হবেন তিনি ধর্মের আকাঙ্ক্ষায়। নারীর জ্বলন্ত রূপ পরিণত হল অভিশাপে। ভগবান বুদ্ধের ওই সামান্য সাহচর্যে জীবন পরিবর্তিত হল সিরিমার। পবিত্র ভাব ফুটে উঠল সর্বাঙ্গে। প্রতিদিন পরম শ্রদ্ধায় আটজন ভিক্ষুকে ভিক্ষা প্রদান করতে লাগলেন তিনি। বুদ্ধের বাণী মনের গভীরে রেখে ক্রমে ক্রমে একদিন বার্ধক্য গ্রাস করল তাকে। অকালে মৃত্যু মুখে পড়লেন তিনি। এ সংবাদে চঞ্চল হয়ে উঠলেন ভগবান বুদ্ধ। মনে পড়ে গেল তার সেই পরিকল্পনার কথা। আদেশ করলেন তিনি রাজগীর নৃপতিকে, ওই রমণীর মৃতদেহ যেন দাহ করা না হয় এবং কোনো পশু যেন স্পর্শ করতে না পারে ওই মৃতদেহ। নগরের এমন কোনো জনবহুল স্থানে সুরক্ষিতভাবে ওই মৃতদেহ রাখা হোক, যাতে নগরীর প্রত্যেকে শৃঙ্খলাবদ্ধভাবে খুব কাছে থেকে ওই নশ্বর দেহটিকে দর্শন করতে পারে।
বুদ্ধের আদেশ কোনো প্রতিবাদ ছাড়াই মাথা পেতে নিলেন রাজগিন্নিপতি। নর্তকী বারবনিতা সিরিমার দেহ রক্ষিত হল জনসম্মুখে একটি বেদির ওপর। অতন্ত্র প্রহরীরা রইল জন্তু জানোয়ারের হাত থেকে মৃতদেহটিকে রক্ষা করতে। ভগবান বুদ্ধ আদেশ করলেন সংঘের সমস্ত ভিক্ষুদের, তোমরা ধর্মের জন্য ও ধর্মের অধিকারী হওয়ার জন্য জীবন উৎসর্গ করেছ। প্রতিদিন একবার করে ওই রমণীর মৃতদেহটি তোমাদের প্রত্যেককে দর্শন ও প্রদক্ষিণ করতে হবে, নতুবা সংঘ তোমাদের বহিষ্কার করবে। রাজা আদেশ করলেন ভগবান বুদ্ধে অনুপ্রাণিত হয়ে সমস্ত নগরবাসীকে প্রতিদিন একবার ওই পচনশীল দেহটি দর্শন করতে হবে, নতুবা অস্বীকারীকে অষ্টখণ্ড মুদ্রা অর্থদণ্ড স্বরূপ দিতে হবে। প্রতিদিন মানুষের মিছিল প্রদক্ষিণ করতে লাগল একটি নারী শরীরকে ঘিরে। একদিন কামনার মূল কেন্দ্র ছিল ওই নারী দেহটি। ভোগের আকাঙ্ক্ষায় লালায়িত হতো পুরুষ সমাজ। আজ খসে খসে পড়ছে মাংস এই পচনশীল দেহটি থেকে, তাও উপভোগ করছে সবাই। ধর্মপ্রচারে সিরিমাই সম্ভবত একমাত্র নারী, ধর্ম যাকে মৃত্যুর পরপারেও নিস্তার দেয়নি। স্বয়ং অবতার তাকে অবলম্বন করেছেন ধর্মপ্রচারে। নির্বিকার ভগবান বুদ্ধ বললেন, একটি অনিন্দ্য সুন্দর নারী দেহ কিভাবে ধ্বংস হয়, কীটের মাধ্যমে নষ্ট হয়, মাংসখণ্ডগুলি কিভাবে দেহ থেকে খসে খসে পড়ে যায় এবং যে দেহ মানুষের কামনা বাসনার কেন্দ্রভূমি ছিল সেই দেহ কিভাবে কঙ্কালে পরিণত হয়, তা দেখবার জন্যই এই আদেশ প্রদান করা হয়েছে। কিন্তু ধর্মের এ স্বেচ্ছাচারী অধিকার আছে কি না সেদিন এ প্রশ্ন মাথা তুলে কেউ তাকে করতে পারেনি।